আপনি আমার কর্মচারী। You are my employee. এখানে ইউ অর্থ আপনি, মাই অর্থ আমার, এমপ্লয়ি অর্থ কর্মচারী। You are my employee অর্থ আপনি আমার কর্মচারী। আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, গোয়িং অর্থ যাচ্ছেন। Where are you going অর্থ আপনি কোথায় যাচ্ছেন। আমি তোমার কর্মচারী নই। I am not your employee. এখানে আই অর্থ আমি, নট অর্থ নই, your employee অর্থ তোমার কর্মচারী। I am not your employee অর্থ আমি তোমার কর্মচারী নই। সে আমাকে ডাকছে। He is calling me. এখানে হি অর্থ সে, কলিং অর্থ ডাকছে, মি অর্থ আমাকে। He is calling me অর্থ সে আমাকে ডাকছে। তুমি কি আগামীকাল সেখানে যাবে? Will you go there tomorrow? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, দেয়ার অর্থ সেখানে, টুমরো অর্থ আগামীকাল। Will you go there tomorrow অর্থ তুমি কি আগামীকাল সেখানে যাবে। সে খুব সুন্দর গান গায়। She sings very well. এখানে শি অর্থ সে, সিংস অর্থ গান গায়, ভেরি ওয়েল অর্থ খুব সুন্দর। She sings very well অর্থ সে খুব সুন্দর গান গায়। তুমি কি আমার কথা শুনছো? Are you listening to me? এখানে are you অর্থ তুমি কি, লিসেনিং অর্থ শুনছো, মি অর্থ আমার। Are you listening to me অর্থ তুমি কি আমার কথা শুনছো। সে আমার ভালো বন্ধু। He is my good friend. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, গুড ফ্রেন্ড অর্থ ভালো বন্ধু। He is my good friend অর্থ সে আমার ভালো বন্ধু। আজ আবহাওয়া সুন্দর। The weather is nice today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, নাইস অর্থ সুন্দর, টুডে অর্থ আজ। The weather is nice today অর্থ আজ আবহাওয়া সুন্দর। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে। I am going to the market অর্থ আমি বাজারে যাচ্ছি। তারা এখানে বসে আছে। They are sitting here. এখানে দে অর্থ তারা, সিটিং অর্থ বসে আছে, হিয়ার অর্থ এখানে। They are sitting here অর্থ তারা এখানে বসে আছে। আমার এক গ্লাস পানি দরকার। I need a glass of water. এখানে I need অর্থ আমার দরকার, এ গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি। I need a glass of water অর্থ আমার এক গ্লাস পানি দরকার। তুমি কি স্কুলে যাবে? Will you go to school? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, টু স্কুল অর্থ স্কুলে। Will you go to school অর্থ তুমি কি স্কুলে যাবে। আমি আগামীকাল ঢাকায় যাব। I will go to Dhaka tomorrow. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, টু ঢাকা অর্থ ঢাকায়, টুমরো অর্থ আগামীকাল। I will go to Dhaka tomorrow অর্থ আমি আগামীকাল ঢাকায় যাব।
আমি আমার মোবাইল ব্যবহার করছি। I am using my mobile. এখানে আই অর্থ আমি, ইউজিং অর্থ ব্যবহার করছি, my mobile অর্থ আমার mobile. I am using my mobile অর্থ আমি আমার মোবাইল ব্যবহার করছি। সে কি সত্যি কথা বলছে? Is he telling the truth? এখানে is he অর্থ সে কি, টেলিং অর্থ বলছে, ট্রুথ অর্থ সত্য। Is he telling the truth অর্থ সে কি সত্যি কথা বলছে। বাস কখন আসবে? When will the bus arrive? এখানে হোয়েন অর্থ কখন, the bus অর্থ বাস, অ্যারাইভ অর্থ আসবে। When will the bus arrive অর্থ বাস কখন আসবে। আমি কাঁঠাল খেতে চাই। I want to eat jackfruit. এখানে I want অর্থ আমি চাই, টু ইট অর্থ খেতে, জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল। I want to eat jackfruit অর্থ আমি কাঁঠাল খেতে চাই। তুমি কি একটু সময় দিতে পারবে? Can you give me a little time? এখানে can you অর্থ তুমি কি পারবে, মি অর্থ আমাকে, গিভ অর্থ দেওয়া, এ লিটিল অর্থ একটু, টাইম অর্থ সময়। Can you give me a little time অর্থ তুমি কি একটু সময় দিতে পারবে। আমি এখন কথা বলতে পারছি না। I can't talk right now. এখানে আই অর্থ আমি, কান্ট টক অর্থ কথা বলতে পারছি না, রাইট now অর্থ এখন। I can't talk right now অর্থ আমি এখন কথা বলতে পারছি না। চিরকাল কেউ বেঁচে থাকে না। No one lives forever. এখানে নো ওয়ান অর্থ কেউ না, লিভস অর্থ বেঁচে থাকা, ফর এভার অর্থ চিরকাল। No one lives forever অর্থ চিরকাল কেউ বেঁচে থাকে না। তারা সমস্যাটি সমাধান করতে পারে। They can solve the problem. এখানে দে অর্থ তারা, ক্যান অর্থ পারে, সলভ অর্থ সমাধান, the problem অর্থ সমস্যাটি। They can solve the problem অর্থ তারা সমস্যাটি সমাধান করতে পারে। আপনি আমাকে এটা বলার সাহস কিভাবে করেন? How dare you tell me this? এখানে হাউ অর্থ কিভাবে, ডেয়ার অর্থ সাহস, ইউ অর্থ আপনি, টেল অর্থ বলা, মি অর্থ আমাকে, দিস অর্থ এটা। How dare you tell me this অর্থ আপনি আমাকে এটা বলার সাহস কিভাবে করেন। তুমি আমাকে বিশ্বাস করতে পারো। You can trust me. এখানে you can অর্থ তুমি পারো, ট্রাস্ট অর্থ বিশ্বাস করতে, মি অর্থ আমাকে। You can trust me অর্থ তুমি আমাকে বিশ্বাস করতে পারো। সে ইংরেজি বলতে পারে। He can speak English. এখানে he can অর্থ সে পারে, স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি। He can speak English অর্থ সে ইংরেজি বলতে পারে। আমি গান শুনতে ভালোবাসি। I love listening to music. এখানে I love অর্থ আমি ভালোবাসি, লিসেনিং অর্থ শুনতে, মিউজিক অর্থ গান। I love listening to music অর্থ আমি গান শুনতে ভালোবাসি।
চলো বাইরে রাতের খাবার খাই। Let's go out for dinner. এখানে let's go অর্থ চলো যাই, আউট অর্থ বাইরে, ফর অর্থ জন্য, ডিনার অর্থ রাতের খাবার। Let's go out for dinner অর্থ চলো বাইরে রাতের খাবার খাই। তুমি কেমন আছো আজকে? How are you today? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, টুডে অর্থ আজকে। How are you today অর্থ তুমি কেমন আছো আজকে। আজকে তোমার পরিকল্পনা কি? What's your plan for today? এখানে হোয়াট অর্থ কি, your plan অর্থ তোমার পরিকল্পনা, টুডে অর্থ আজকে। What's your plan for today অর্থ আজকে তোমার পরিকল্পনা কি। আজকে তোমাকে খুব ক্লান্ত লাগছে। You look very tired today. এখানে you look অর্থ তোমাকে লাগছে, ভেরি টায়ার্ড অর্থ খুব ক্লান্ত, টুডে অর্থ আজকে। You look very tired today অর্থ আজকে তোমাকে খুব ক্লান্ত লাগছে। যদি কোনো সাহায্য লাগে আমাকে বলিও। Let me know if you need any help. এখানে let me no অর্থ আমাকে বলো, ইফ অর্থ যদি, you need অর্থ তোমার দরকার হয়, এনি হেল্প অর্থ কোনো সাহায্য। Let me know if you need any help অর্থ যদি কোনো সাহায্য লাগে আমাকে বলো। আজকে খুব গরম পড়ছে। It's really hot today. এখানে রিয়েলি হট অর্থ খুব গরম, টুডে অর্থ আজকে। It's really hot today অর্থ আজকে খুব গরম পড়ছে। একটু ধীরে কথা বলো, আমি বুঝতে চাই। Speak a bit slowly, I want to understand. এখানে স্পিক অর্থ কথা বলা, এ বিট স্লোলি অর্থ একটু আস্তে, I want অর্থ আমি চাই, টু আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে। Speak a bit slowly, I want to understand অর্থ একটু ধীরে কথা বলো, আমি বুঝতে চাই। আমার একটু পানি দরকার। I need some water. এখানে I need অর্থ আমার দরকার, সাম ওয়াটার অর্থ একটু পানি। I need some water অর্থ আমার একটু পানি দরকার। তুমি কোথা থেকে আসছো? Where are you coming from? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, কামিং অর্থ আসছো, ফ্রম অর্থ থেকে। Where are you coming from অর্থ তুমি কোথা থেকে আসছো। আমি জানি সে বই পড়ছে। I know he is reading a book. এখানে I know অর্থ আমি জানি, হি অর্থ সে, রিডিং অর্থ পড়ছে, বুক অর্থ বই। I know he is reading a book অর্থ আমি জানি সে বই পড়ছে। আমি গরম চা খাচ্ছি। I am drinking hot tea. এখানে আই অর্থ আমি, ড্রিঙ্কিং অর্থ খাচ্ছি, হট টি অর্থ গরম চা। I am drinking hot tea অর্থ আমি গরম চা খাচ্ছি। সে আমার জন্য অপেক্ষা করছে। He is waiting for me. এখানে হি অর্থ সে, ওয়েটিং অর্থ অপেক্ষা করছে, ফর মি অর্থ আমার জন্য। He is waiting for me অর্থ সে আমার জন্য অপেক্ষা করছে। আমি তাকে চিনি। I know him. এখানে আই অর্থ আমি, নো অর্থ চিনি, হিম অর্থ তাকে। I know him অর্থ আমি তাকে চিনি।
আমি তার সাথে কথা বলছি। I am talking with him. এখানে আই অর্থ আমি, টকিং অর্থ কথা বলছি, উইথ হিম অর্থ তার সাথে। I am talking with him অর্থ আমি তার সাথে কথা বলছি। সে আমার কাছে এসেছিল। He came to me. এখানে হি অর্থ সে, কেম অর্থ এসেছিল, টু মি অর্থ আমার কাছে। He came to me অর্থ সে আমার কাছে এসেছিল। আমি গতকাল ব্যস্ত ছিলাম। I was busy yesterday. এখানে I was অর্থ আমি ছিলাম, বিজি অর্থ ব্যস্ত, ইয়েস্টারডে অর্থ গতকাল। I was busy yesterday অর্থ আমি গতকাল ব্যস্ত ছিলাম। কিভাবে আমি তাকে ফিরে পাবো? How can I get him back? এখানে হাউ অর্থ কিভাবে, can I অর্থ আমি পাবো, গেট হিম অর্থ তাকে, ব্যাক অর্থ ফিরে। How can I get him back? কিভাবে আমি তাকে ফিরে পাবো? কেন তুমি আমাকে গুরুত্ব দাও না? Why don't you value me? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, don't value অর্থ গুরুত্ব দাও না, মি অর্থ আমাকে। Why don't you value me? কেন তুমি আমাকে গুরুত্ব দাও না? তুমি সবসময় সমস্যা তৈরি করো। You always create problems. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, ক্রিয়েট অর্থ তৈরি করো, প্রবলেমস অর্থ সমস্যা। You always create problems অর্থ তুমি সবসময় সমস্যা তৈরি করো। এটা আমার জন্য খুবই অপমানজনক। This is very insulting for me. এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ খুবই, ইনসাল্টিং অর্থ অপমানজনক, ফর মি অর্থ আমার জন্য। This is very insulting for me অর্থ এটা আমার জন্য খুবই অপমানজনক। আজকের দিনটা খুবই মনোরম। Today is very pleasant. এখানে টুডে অর্থ আজ, ভেরি অর্থ খুব, প্লিজেন্ট অর্থ মনোরম। Today is very pleasant অর্থ আজকের দিনটা খুবই মনোরম। আমার মা আমাকে ডাকছেন। My mother is calling me. এখানে my mother অর্থ আমার মা, কলিং অর্থ ডাকছেন, মি অর্থ আমাকে। My mother is calling me অর্থ আমার মা আমাকে ডাকছেন। আমি একটু একা থাকতে চাই। I want to be alone for a while. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাওয়া, টু বি অর্থ থাকা, অ্যালন অর্থ একা, ফর এ হোয়াইল অর্থ একটু। I want to be alone for a while অর্থ আমি একটু একা থাকতে চাই। আমি আগামীকাল যাব। I will go tomorrow. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, টুমরো অর্থ আগামীকাল। I will go tomorrow অর্থ আমি আগামীকাল যাব। আমি এখন রান্না করছি। I am cooking now. এখানে আই অর্থ আমি, কুকিং অর্থ রান্না করছি, নাও অর্থ এখন। I am cooking now অর্থ আমি এখন রান্না করছি। আমি আগামীকাল সেখানে যাব। I will go there tomorrow. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, দেয়ার অর্থ সেখানে, টুমরো অর্থ আগামীকাল। I will go there tomorrow অর্থ আমি আগামীকাল সেখানে যাব।
আমি প্রতিদিন ইংরেজি শিখি। I learn English every day. এখানে আই অর্থ আমি, লার্ন ইংলিশ অর্থ ইংরেজি শিখি, এভরিডে অর্থ প্রতিদিন। I learn English every day অর্থ আমি প্রতিদিন ইংরেজি শিখি। তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything অর্থ তুমি আমার সব কিছু। এটা শুধু আমার জন্য। This is only for me. এখানে দিস অর্থ এটা, অনলি অর্থ শুধু, ফর অর্থ জন্য, মি অর্থ আমার। This is only for me অর্থ এটা শুধু আমার জন্য। আমাকে বোঝার চেষ্টা করো। Try to understand me. এখানে ট্রাই অর্থ চেষ্টা করা, টু আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝার, মি অর্থ আমাকে। Try to understand me অর্থ আমাকে বোঝার চেষ্টা করো। তোমার সময় নষ্ট করো না। Don't waste your time. এখানে ওয়েস্ট অর্থ নষ্ট করা, don't waste অর্থ নষ্ট না করা, your time অর্থ তোমার সময়। Don't waste your time অর্থ তোমার সময় নষ্ট করো না। এখানে কি হচ্ছে? What's going on here? এখানে হোয়াট অর্থ কি, গোয়িং অন অর্থ হচ্ছে, হিয়ার অর্থ এখানে। What's going on here অর্থ এখানে কি হচ্ছে। আমি ভ্রমণ করতে ভালোবাসি। I love travelling. এখানে I love অর্থ আমি ভালোবাসি, ট্রাভেলিং অর্থ ভ্রমণ করতে। I love travelling অর্থ আমি ভ্রমণ করতে ভালোবাসি। তুমি কি ভ্রমণ পছন্দ করো? Do you like travelling? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, ট্রাভেলিং অর্থ ভ্রমণ। Do you like travelling অর্থ তুমি কি ভ্রমণ পছন্দ করো। তোমার প্রিয় রং কি? What is your favourite colour? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট কালার অর্থ প্রিয় রং। What is your favourite colour অর্থ তোমার প্রিয় রং কি। আমার প্রিয় রং নীল। My favourite colour is blue. এখানে মাই অর্থ আমার, ফেভারেট কালার অর্থ প্রিয় রং, ব্লু অর্থ নীল। My favourite colour is blue অর্থ আমার প্রিয় রং নীল। তোমার প্রিয় গান কোনটা? What is your favourite song? এখানে হোয়াট অর্থ কোনটা, ইয়োর অর্থ তোমার, ফেভারেট সং অর্থ প্রিয় গান। What is your favourite song অর্থ তোমার প্রিয় গান কোনটা। চলো ক্রিকেট খেলি। Let's play cricket. এখানে লেটস অর্থ চলো, প্লে অর্থ খেলি। Let's play cricket অর্থ চলো ক্রিকেট খেলি। আপনি কি এখানে থাকতে পারেন? Can you stay here? এখানে can you অর্থ আপনি কি পারেন, স্টে অর্থ থাকতে, হিয়ার অর্থ এখানে। Can you stay here অর্থ আপনি কি এখানে থাকতে পারেন। আমি খুবই ভাগ্যবান। I am very lucky. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, লাকি অর্থ ভাগ্যবান। I am very lucky অর্থ আমি খুবই ভাগ্যবান।
তোমার কাছে কি আমার নাম্বার আছে? Do you have my number? এখানে do you have অর্থ তোমার কি আছে, ইউ অর্থ তোমার, হ্যাভ অর্থ আছে, মাই অর্থ আমার, নাম্বার অর্থ number. Do you have my number অর্থ তোমার কাছে কি আমার নাম্বার আছে। আমি গান শুনছিলাম। I was listening to music. এখানে আই অর্থ আমি, ওয়াজ লিসেনিং অর্থ শুনছিলাম, মিউজিক অর্থ গান। I was listening to music অর্থ আমি গান শুনছিলাম। তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? এখানে are you অর্থ তুমি কি, টেলিং অর্থ বলছো, ট্রুথ অর্থ সত্য। Are you telling the truth অর্থ তুমি কি সত্যি বলছো। আমি কিছুই জানি না। I don't know anything. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, এনিথিং অর্থ কিছুই। I don't know anything অর্থ আমি কিছুই জানি না। আমি প্রতিদিন সকালে উঠি। I wake up early every day. এখানে আই অর্থ আমি, ওয়েক আপ অর্থ উঠি, আর্লি অর্থ সকালে, এভরিডে অর্থ প্রতিদিন। I wake up early everyday অর্থ আমি প্রতিদিন সকালে উঠি। সে আমাকে সাহায্য করেছে। He helped me. এখানে হি অর্থ সে, হেল্পড অর্থ সাহায্য করেছে, মি অর্থ আমাকে। He helped me অর্থ সে আমাকে সাহায্য করেছে। আমি আজ স্কুলে যাইনি। I didn't go to school today. এখানে আই অর্থ আমি, ডিডেন্ট গো অর্থ যাইনি, টু স্কুল অর্থ স্কুলে, টুডে অর্থ আজ। I didn't go to school today অর্থ আমি আজ স্কুলে যাইনি। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই অর্থ আমি, এগ্রি অর্থ একমত, উইথ you অর্থ তোমার সাথে। I agree with you অর্থ আমি তোমার সাথে একমত। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা, don't understand অর্থ না বোঝা। I don't understand অর্থ আমি বুঝতে পারছি না। আমি ফ্রেশ আমের জুস পছন্দ করি। I love fresh mango juice. এখানে I love অর্থ আমি পছন্দ করি, ফ্রেশ অর্থ ফ্রেশ, ম্যাঙ্গো জুস অর্থ আমের juice. I love fresh mango juice অর্থ আমি ফ্রেশ আমের জুস পছন্দ করি। তুমি কিভাবে তোমার সময় ম্যানেজ করো? How do you manage your time? এখানে হাউ অর্থ কিভাবে, you manage অর্থ তুমি ম্যানেজ করো, your time অর্থ তোমার সময়। How do you manage your time অর্থ তুমি কিভাবে তোমার সময় ম্যানেজ করো। আমি প্রতিদিনের রুটিন মেনে চলি। I follow a daily routine. এখানে I follow অর্থ আমি মেনে চলি, ডেইলি রুটিন অর্থ প্রতিদিনের routine. I follow a daily routine অর্থ আমি প্রতিদিনের রুটিন মেনে চলি।
তুমি কি জনসমক্ষে কথা বলতে ভয় পাও? Are you afraid of public speaking? এখানে are you অর্থ তুমি কি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাও, পাবলিক স্পিকিং অর্থ জনসমক্ষে কথা বলতে। Are you afraid of public speaking অর্থ তুমি কি জনসমক্ষে কথা বলতে ভয় পাও? একটু, কিন্তু আমি উন্নতির চেষ্টা করছি। A little, but I am trying to improve. এখানে এ লিটিল অর্থ একটু, বাট অর্থ কিন্তু, I am trying অর্থ আমি চেষ্টা করছি, টু ইমপ্রুভ অর্থ উন্নতির। A little, but I am trying to improve অর্থ একটু, কিন্তু আমি উন্নতির চেষ্টা করছি। তুমি কি কোনো ইউটিউব চ্যানেল ফলো করো? Do you follow any YouTube channels? এখানে do you অর্থ তুমি কি, ফলো অর্থ ফলো করো বা অনুসরণ করো, এনি অর্থ কোনো, ইউটিউব চ্যানেলস অর্থ YouTube channel. Do you follow any YouTube channels অর্থ তুমি কি কোনো ইউটিউব চ্যানেল ফলো করো? কাউকে আঘাত করবে না। Don't hurt anyone. এখানে don't hurt অর্থ আঘাত করবে না, এনি ওয়ান অর্থ কাউকে। Don't hurt anyone অর্থ কাউকে আঘাত করবে না। তুমি তাড়াতাড়ি এখানে আসো। You come here quickly. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, হিয়ার অর্থ এখানে, কুইকলি অর্থ তাড়াতাড়ি। You come here quickly অর্থ তুমি তাড়াতাড়ি এখানে আসো। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য। I am waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমার একজন ভাই আছে। I have a brother. এখানে I have অর্থ আমার আছে, ব্রাদার অর্থ ভাই। I have a brother অর্থ আমার একজন ভাই আছে। তিনি এখানে কাজ করবে। He will work here. এখানে হি অর্থ তিনি, will work অর্থ কাজ করবে, হিয়ার অর্থ এখানে। He will work here অর্থ তিনি এখানে কাজ করবে। আমাকে সব কিছু বলো। Tell me everything. এখানে টেল মি অর্থ আমাকে বলো, এভরিথিং অর্থ সব কিছু। Tell me everything অর্থ আমাকে সব কিছু বলো। সে এখন কোথায়? Where is he now? এখানে হোয়ার অর্থ কোথায়, হি অর্থ সে, নাও অর্থ এখন। Where is he now অর্থ সে এখন কোথায়। সে এখানে আসছে। He is coming here. এখানে হি অর্থ সে, কামিং অর্থ আসছে, হিয়ার অর্থ এখানে। He is coming here অর্থ সে এখানে আসছে।
আমি মিথ্যা কথা বলবো না। I won't tell a lie. এখানে আই অর্থ আমি, ওন্ট টেল অর্থ বলবো না, লাই অর্থ মিথ্যা কথা। I won't tell a lie অর্থ আমি মিথ্যা। রাতারাতি কিছু হয় না। Nothing happens overnight. এখানে নাথিং অর্থ কিছু না, হ্যাপেন্স অর্থ হওয়া, ওভারনাইট অর্থ রাতারাতি। Nothing happens overnight অর্থ রাতারাতি কিছু হয় না। সে আপনার শত্রু নয়। He is not your enemy. এখানে হি অর্থ সে, নট অর্থ নয়, ইয়োর অর্থ আপনার, এনিমি অর্থ শত্রু। He is not your enemy অর্থ সে আপনার শত্রু নয়। তুমি শুধু ভয় পাও। You are just scared. এখানে ইউ অর্থ তুমি, জাস্ট অর্থ শুধু, স্কার্ড অর্থ ভয় পাও। You are just scared অর্থ তুমি শুধু ভয় পাও। তোমার পরিচয় কি? What is your identity? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, আইডেন্টিটি অর্থ পরিচয়। What is your identity অর্থ তোমার পরিচয় কি। সে একজন শিক্ষক। He is a teacher. এখানে হি অর্থ সে, এ অর্থ একজন, টিচার অর্থ শিক্ষক। He is a teacher অর্থ সে একজন শিক্ষক। আপনি কখন আসবেন? When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ আপনি, কাম অর্থ আসা। When will you come অর্থ আপনি কখন আসবেন। তুমি সেখানে থাকো। You stay there. এখানে ইউ অর্থ তুমি, স্টে অর্থ থাকা, দেয়ার অর্থ সেখানে। You stay there অর্থ তুমি সেখানে থাকো। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে I will go অর্থ আমি যাব, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I will go with you অর্থ আমি তোমার সাথে যাব। তুমি খুব ভালো মেয়ে। You are very good girl. এখানে ইউ অর্থ তুমি, ভেরি গুড অর্থ খুব ভালো, গার্ল অর্থ মেয়ে। You are very good girl অর্থ তুমি।